শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন লাল লাল মুরগি অনেকগুলো।
আয়ারল্যান্ড।
এই মুরগিগুলো কিন্তু
এরা কি প্রচুর ডিম দিতে?
একটা মহিলা চাষ করেছে বাড়িতে। আর এই মুরগিগুলোর নাম হলো আয়ারল্যান্ড। এরা একবার ডিম দিলে কিন্তু দর্শক একাধারে 18 থেকে 19 মাস ডিম দেয়। সেই যে মহিলা চাষ করেছে সেই মহিলার ভাষ্য মতে এই মুরগিগুলো দেশি মুরগির থেকে অনেক অনেক অংশে ডিম দেয় বেশি। আর এই মুরগিগুলোর ডিম কিন্তু দেশি মুরগির দামেই বিক্রি করা যায়। সাধারণভাবে এই মুরগির বয়স এখন 4.5 মাস বয়স হয়েছে।
বাইরে গেলে তো তোলা যাবে না।
আর 15 দিন পরেই এরা ডিম দেবে আশা করা যায়, কারণ এরা প্রতিটা মুরগি কিন্তু ডিমওয়ালা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মোরগগুলো আছে, এই মোরগগুলো কিন্তু অনেক ওজন, 3 থেকে 4 কেজি পর্যন্ত হয়।
কতদিন? 5 মাস।
আর এই মোরগগুলো রাখার কারণ হলো এই মুরগিগুলো যখন ডিম পাড়তে পাড়তে একসময় তাওয়া লেগে যাবে, তখন কিন্তু এই মোরগগুলো থাকলে আর তাওয়া লাগবে না।
একটা মুরগির পিছনে
সাতটা মুরগির
যান, আমি চলে আসি।
জন্য কিন্তু এই একটি করে মোরগ রাখা হয়েছে। দর্শক, এখানে কিন্তু খুব সম্ভব 60 থেকে 70টি মুরগি আছে। মহিলা বলেছেন যে এই মুরগিগুলোই কিন্তু তার আর কি আশার আলো দেখাবে। দর্শক, আপনারা যারা বিদেশে আছেন তারা দেশে এসে এরকম মুরগি লালন পালন করতে পারেন, কারণ এই মুরগিগুলো কিন্তু খুব লাভজনক। আর এর ডিম কিন্তু বাড়িতে যদি থাকে তাহলে কিন্তু বিক্রি করার কোনো ঝামেলা নেই। অর্থাৎ এই দেশি মুরগির যেরকম চাহিদা, এই মুরগিগুলোর ডিমও কিন্তু এরকম চাহিদা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট একটা জায়গায় এতটি মুরগি লালন পালন করেছেন। সে মহিলা কিন্তু দর্শক আমার ক্যামেরার সামনে আসতে চায়নি, তিনি যেটা বলে দিয়েছেন সেটাই আমি আপনাদেরকে বলছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো কিন্তু অনেক অংশেই সুস্থ সবল। এদের অন্যান্য লেয়ার মুরগি বা অন্য যে মুরগিগুলো আছে যেমন রোগ হয়, এদের কিন্তু তেমনটা হয় না, এরা দেশি মুরগির মতোই এরকম। আপনারা দেখেন দর্শক, মোবাইলে ক্যামেরা হয়তো ভালোভাবে বোঝাতে পারছি না, আপনারা দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো কিন্তু অনেক বড় বড়। আর দর্শক, এরা কিন্তু খুব চঞ্চল, অর্থাৎ দেশি মুরগির মতোই কিন্তু এরা চঞ্চল। এই দেখেন দর্শক, আর এসব মোরগগুলো কিন্তু অনেক বড় বড়। আর যে মহিলা চাষ করেছেন তিনি বলেছেন যে খাবারগুলো ন্যাচারাল ভাবে তৈরি করেছেন, কোনো ফিড জাতীয় খাবার দেয়নি। এখানে দেখা যাচ্ছে দর্শক গম দেওয়া আছে, ভুট্টা ভাঙ্গা এবং যে চাউলের খুদ আছে, এগুলো মিশিয়ে এখানে কিন্তু খেতে দেওয়া হয়েছে। আপনারা দেখেন দর্শক, এখানে কিন্তু সব ন্যাচারাল খাদ্য যেগুলো আমরা নিজেরা বাড়িতে তৈরি করতে পারি। আর এই বাড়িতে তৈরি করলে অনেক অংশেই কিন্তু ফিডের থেকে দাম কমে পড়বে, অর্থাৎ 30 টাকা থেকে 35 টাকার ভিতরে কিন্তু কেজিতে পড়তে পারে। দর্শক, চলুন পাশে দেখা যাক। এই দেখেন দর্শক, এই পাশে কিন্তু আপনাদের দেখাই, এদিকে কিন্তু দর্শক, এই ছোট ছোট ঘর তৈরি করেছে, দেখাতেও সমস্যা হচ্ছে, তারপর আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন পাকিস্তানের যে মুরগিগুলো আছে এগুলো কিন্তু এখানে চাষ করা হয়েছে। দেখেন দর্শক, এরা কিন্তু প্রতিদিন ডিম দেয়। আমি এমন এক সময় আসছি তখন কিন্তু ডিম পারেনি, এর আগে ডিম শেষ হয়ে গেছে, অর্থাৎ উঠিয়ে রেখেছে, সেটাও আমি দেখাবো আপনাদেরকে। দর্শক দেখেন এখানে কিন্তু পাকিস্তানের মুরগি, এরাও কিন্তু খুব ডিম দেয়। আর এই সমস্ত ডিম বিক্রি করে তিনি কিন্তু এখন এই দেখেন একটা বিশাল আকারে একটা যে মেশিন, ডিম ফোটানোর মেশিন, ইনকিউবেটর, সেটা কিন্তু কিনে নিয়ে এসেছে। খুব সম্ভব 17 থেকে 18 হাজার টাকা পড়েছে হয়তোবা। এ দেখেন দর্শক, এটা কিন্তু অনেক বড় একটা মেশিন, এই ডিম ফোটানোর জন্য কিন্তু তিনি কিনে এনেছে। এ দেখেন দর্শক, এর ভিতরে এই যে ওই মুরগির গুলোর ডিম, এই দেখেন পাকিস্তান মুরগির গুলোর যে ডিমগুলো দিয়েছে, এই সেই ডিম একেবারে দেশি মুরগির মতো। আর এইগুলো যখন ফুটবে তখন কিন্তু তিনি আস্তে আস্তে তার ফার্ম বাড়ানোর চিন্তা ভাবনা করছে। এই দেখেন দর্শক, ছোট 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 রুম করে কিন্তু অনেকগুলো মুরগি এখানে চাষ করা হয়েছে। হয়তো এক দুইশো মুরগির মতো আছে এই জায়গায়। এপাশে আবার একটা সেট আছে, এই দেখেন দর্শক। দর্শক আপনাদেরকে পাশের যে শেড, সেই শেডে নিয়ে আসলাম। এই দেখেন দর্শক, এখানে কিন্তু অনেক কোয়েল পুষেছে। এই দেখেন, এই কোয়েলগুলো কিন্তু তিনি বলেছেন যে 6.5 টাকা করে পিস কিনে এনেছে। এখন কিন্তু দর্শক এই একটা একটা কোয়েল 50 টাকা করে বিক্রি করলেও এখানে 1000 পিস কোয়েলের বাচ্চা কিনে এনেছিল। আর এর একটা বাচ্চাও কিন্তু মরেনি। আর এই বাচ্চাগুলো পোষার পরে 41 দিন বয়স হয়েছে, এখন কিন্তু এরা ডিম দিচ্ছে। দেখেন দর্শক, এই দেখেন ডিম দেওয়া শুরু হয়েছে। আর এই মুরগি, এখানে অনেকগুলো মুরগি আছে, মোরগও আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোরগও আছে। এই মোরগগুলো তিনি বলেছেন যে বিক্রি করে দিবেন। আর যে মুরগিগুলো আছে এই মুরগিগুলো কিন্তু তিনি রেখে দিবেন ডিম পাড়ার জন্য। দর্শক, এই সমস্ত চাষ করে কিন্তু তিনি খুব স্বাবলম্বী হয়েছে। তিনি বলেছেন যে এর পরবর্তীতে খামার আরো বড় পরিসরে করবে এবং মুরগি আরো যে পাকিস্তানি মুরগি আছে বা দেশি মুরগি আছে সবই সে আবার নতুন করে চাষ করবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোয়েলগুলো ডিম পড়ার মতো হয়ে গেছে সব, অর্থাৎ ডিম পাড়ছে দুই একটা দুই একটা করে। এক সপ্তাহের ভিতরে কিন্তু ফুল একেবারে যে 1000 বাচ্চা কিনে এনেছিল তার ভিতরে খুব সম্ভব 300 বা মোরগ বিক্রি করে ফেলেছে 50 টাকা করে, আর বাদ বাকি 700 এখানে মুরগি আছে। দর্শক এই মুরগিগুলো বেচলেও কিন্তু তার অনেক টাকা লাভ হবে আশা করা যায়। এর পিছনে 1000 যে কোয়েল পাখি চাষ করেছে। এই 1000 কোয়েল পাখির পিছনে তিনি খরচ করেছেন সর্বমোট 25,000 টাকা। এই পর্যন্ত কোয়েল পাখি কিনা থেকে শুরু করে তার সকল ঔষধ বা খাদ্য থেকে শুরু করে সকল খরচ তার 25,000 টাকা পড়েছে। আর যদি এই 1000 সব বেচা যায় তাহলে কিন্তু 1000-এর অর্থাৎ 50,000 টাকা বিক্রি হবে। অর্থাৎ 41 দিনে তার লাভ হচ্ছে 25,000 টাকা 1000 মুরগির পিছনে, অর্থাৎ সরি 1000 কোয়েল পাখির পিছনে 25,000 টাকা খরচ হয়েছে। আর 25,000 টাকা এখন বিক্রি করলে লাভ হবে আশা করা যায়। দেখেন দর্শক, একেবারে অল্প পরিশ্রমে আর অল্প জায়গায় কিন্তু এটা চাষ করছে। আপনারা দেখলে অবাক হবেন যে এত সুন্দরভাবে যে পাখিগুলো আছে, সে পাখিগুলো এত সুন্দরভাবে সুস্থভাবে বেঁচে আছে। আর এই শেডগুলো একেবারে নড়বড়ে, আপনারা দেখলে মনে করবেন যে ইয়ে আসলে কিভাবে চাষ করেছে, তো যখন তখন চলে যেতে পারে বা নষ্ট বা বিভিন্ন প্রাণীতে নষ্ট করতে পারে। কারণ তার যে অবস্থা, সে অবস্থা অনুযায়ী তিনি কিন্তু ফার্ম তৈরি করেছেন। পরবর্তীতে আস্তে আস্তে হয়তো বা ভালোভাবে ফার্ম তৈরি করতে পারবে। তার যতদূর সম্ভব সে নিজেই এরকম তৈরি করেছেন। দর্শক, আমি আপনাদেরকে সেটাও দেখাবো যে এর ফার্ম কতটা দুর্বলভাবে তৈরি করেছেন। দেখেন দর্শক, এই মুরগিগুলো কিন্তু অনেক বড় বড়, অর্থাৎ এখন কিন্তু খাওয়ার উপযোগী, অর্থাৎ 50 টাকা করে বিক্রি করা সম্ভব। যে না সে কিন্তু দর্শক 50 টাকা করে নিয়ে যাবে। আমরা যদি সাধারণ ডিম যদি নাও পাড়াই, এখন বিক্রি করে দিলেও এটা কিন্তু আমার এই মহিলার কিন্তু 25,000 টাকা প্রফিট আসতে পারে ইনশাল্লাহ, আশা করা যায়। আর যদি ডিম দেয় তাহলে কিন্তু দর্শক আরো হবে, কারণ এই সপ্তাহের ভিতরেই কিন্তু ডিম ফুলফিল শুরু হয়ে যাবে। অর্থাৎ 700 মুরগির ডিম দিলে এর ভিতর প্রতিদিন কিন্তু 600 ডিম পাওয়া সম্ভব। তখন কিন্তু দর্শক আরো কিন্তু এই কোয়েল পাখি থেকে লাভ আশা করা যায়, কারণ কোয়েল পাখি কিন্তু অনেক দিন পর্যন্ত ডিম দিয়ে থাকে, আর এই ডিম কিন্তু অতি সহজেই বিক্রি করা যায়, কারণ মাত্র 2.5 টাকা থেকে 3 টাকা পিস এই ডিম, যে না সেই কিন্তু কিনতে পারে এই ডিমগুলো। দর্শক, তো যারা বেকার ভাইরা আছেন তারা চাইলে এরকম কোয়েল পাখি বা বিভিন্ন ধরনের মুরগি আছে, যেমন লেয়ার মুরগি বা যে পাকিস্তানি মুরগিগুলো আছে, আয়ারল্যান্ড আছে, এইগুলো চাষ করলে অল্প দিনের ভিতরে কিন্তু স্বাবলম্বী হওয়া সম্ভব। এই দেখেন দর্শক, আমার ক্যামেরায় কিন্তু লাইট জ্বালিয়ে তারপরে দিনের বেলায় দেখানো হচ্ছে এগুলো, তারপরেও ক্যামেরায় লাইট জ্বালানো হচ্ছে। এতটাই ছোট পরিসরে এই ফার্ম তৈরি করেছে যে ওর ভিতরে আলো পৌঁছানো সম্ভব নয়, আর কোনো লাইট নেই।
কারণ হতদারিদ্র্যের জন্য কিন্তু এরকম ভাবে তৈরি করা হয়েছে। এর পরবর্তীতে সুন্দরভাবে কিন্তু সে তৈরি করবে। দর্শক, তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার যে সমস্ত বেকার ভাইরা আছে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য তাদের কাছে শেয়ার করে দিবেন। তো দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তী পর্বে আবার দেখা হবে।